আসসালামু আলাইকুম। ডিগ্রি দ্বিতীয় বর্ষ ছাত্রছাত্রীদের জন্য সুখবর, সেটা হচ্ছে শেষ মুহূর্তে চূড়ান্ত শর্টকাট সাজেশন যারা মার্কেটিং তৃতীয় পত্র আছে তাদের জন্য। মার্কেটিং প্রমোশন বিষয় কোড বারো তেইশ শূন্য এক। যারা আমাদের এই ভিডিওটা নতুন দেখতেছো, এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এই জন্যে তোমারই ভালো হবে, কারণ ইউটিউবে এলোমেলো উল্টোপাল্টা চ্যানেল না দেখে একটা মতো নির্দিষ্ট এডুকেশনাল চ্যানেল যদি সাবস্ক্রাইব করে রাখো, দেখা যাবে দিন শেষে কোনো না কোনো তোমারই প্রয়োজনীয় একটা ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে, যেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ হতে পারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের admission notice, suggestion, A to Z extra extra. যাই হোক, তোমরা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা লাইক দাও, পরবর্তীতে কার কি পরীক্ষা আছে কমেন্ট করে জানাও। এবং এই ভিডিওটা শেষে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে এই সাজেশনটা কীভাবে তোমরা এইচডি নিতে পারবে আমাদের কাছে ফ্রিতে, সব কিছু আমি জানাবো এই ভিডিওতে। মার্কেটিং তৃতীয় পত্র যাই হোক বললাম, ক বিভাগের হচ্ছে বোর্ড প্রশ্ন পড়বে পনেরো সতেরো উনিশ একুশ পড়লেই ক বিভাগে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এখন আমরা আলোচনা করবো খ এবং গ বিভাগ, অল্প কিছু প্রশ্ন দিয়ে দিয়েছি। যাই হোক, এই প্রশ্নগুলো দেখে গেলে ইনশাল্লাহ হয়ে যাবে। তারপরে খ, এখানে এক নম্বরে মার্কেটিং প্রমোশনের সামাজিক গুরুত্ব বর্ণনা করো, দুই নম্বরে উত্তম যোগাযোগের বৈশিষ্ট্য বর্ণনা করো, তিন নম্বরে বাজারজাতকরণের প্রমোশন মিশ্রণের সংজ্ঞা দাও, চার নম্বরে প্রমোশন পরিকল্পনার পদক্ষেপ আলোচনা করো, পাঁচ নম্বরে কার্যকর বাজারজাতকরণ যোগাযোগ উন্নয়নের পদক্ষেপ আলোচনা, ছয় নম্বরে বিজ্ঞান বিজ্ঞাপন কিভাবে চাহিদা সৃষ্টি করে মোস্ট ইম্পর্টান্ট, সাত নম্বরে বিজ্ঞাপন বাজেট প্রণয়নের কি কি বিষয় বিবেচনা করতে হয়, আট নম্বরে বিজ্ঞাপনের কার্যকারিতা পরিমাপ বলতে কি বোঝায়, বিজ্ঞাপনের কার্যকারিতা পরিমাপের পূর্বে পরীক্ষিত ব্যাখ্যা, নয় নম্বরে বিজ্ঞাপনের সামাজিক অর্থনৈতিক গুরুত্ব, দশ নম্বরে ক বিজ্ঞাপন মাধ্যম কি, বিজ্ঞাপন মাধ্যমে নির্বাচনের বিবেচ্য বিষয়সমূহ বর্ণনা করো, এগারো নম্বরে প্রতিলিপি রচনার ক্ষেত্রে কি কি বিষয় বর্ণনা বিবেচনা করতে হয়, বারো নম্বরে উত্তম শিরোনামের বৈশিষ্ট্য আলোচনা, তেরো নম্বরে ব্যক্তি বিক্রয় বিজ্ঞাপনের মধ্যে পার্থক্য দেখাও, চোদ্দ নম্বরে বিক্রয়তা কি শিক্ষালব্ধ না জন্মলব্ধ মোস্ট ইম্পর্টান্ট। এরপরে এই যার কিছু প্রশ্ন আছে পনেরো থেকে তিরিশটা টোটাল প্রশ্ন আছে, এখান থেকে প্রয়োজন একটা স্ক্রিনশট দিয়ে নাও, এত প্রশ্ন বলার সময় পাচ্ছি না। একজন বিক্রয়কর্মীর সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের পণ্য সংক্রান্ত জ্ঞান অর্জন করা প্রয়োজন কেন, ষোলো নম্বরে সম্ভাব্য ক্রেতা অনুসন্ধানের কৌশলসমূহ সংক্ষেপে লেখো, সাত নম্বরে বিক্রয়কর্মী নির্বাচন বলতে কি বোঝায়, বিক্রয়কর্মী নির্বাচনের প্রক্রিয়া বর্ণনা করো, আঠারো নম্বরে একজন উত্তম বিক্রয়কর্মী গুণাবলী আলোচনা, উনিশ নম্বরে বিক্রয় প্রসার বিজ্ঞাপনের মধ্যে পার্থক্য, বিশ নম্বরে বিক্রয় প্রসারের কৌশলসমূহ আলোচনা, একুশ নম্বরে পণ্যের জীবন চক্রের বিভিন্ন স্তরে যে ধরনের প্রমোশন কৌশল অনুসরণ করা হয় তা উচিত বর্ণনা করো, বাইশ নম্বরে বিক্রয় প্রসার পরিকল্পনার পদক্ষেপ সংক্ষেপে আলোচনা করো, তেইশ নম্বরে প্রচারের উদ্দেশ্য কি, চব্বিশ নম্বরে বিজ্ঞাপন ও প্রচারের মধ্যে পার্থক্য কি। এরপরে বাকি কিছু আছে ই কমার্সের সুবিধা অসুবিধা, অনলাইন মার্কেটিং এর সুবিধা মোস্ট ইম্পর্টেন্ট, অনলাইনের বাজারজাতকরণের চ্যালেঞ্জ সমূহ কি, বাকিগুলো প্রশ্ন তোমরা দেখে নিও ইনশাল্লাহ। আর ব্যতিক্রম যাদের নতুন বই আছে তার ভিডিও ডিসক্রিপশনে এই যে ডান পাশে পৃষ্ঠা দেওয়া আছে ব্যতিক্রম আছে, আর তাদের অন্য বই দিগদর্শন থেকে অন্য অন্য বই আছে তা কি করবে সূচিপত্র থেকে প্রশ্নগুলো মিলিয়ে নিও। ঠিক আছে, ভালো থাকবে। পরবর্তী কার কি পরীক্ষা আছে জানিয়ে।